নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি মিষ্টি রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। নতুন বছরে আজকে আমরা করব তন্দুরি চিকেন। তার জন্য আমি 1.5 কিলো চিকেন নিয়ে নিয়েছি। এই যে এরম এরম নিয়েছি 1.5 কিলো চিকেন। গ্যাস ওভেনে করব তন্দুরি চিকেন। চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা ম্যারিনেট করব। তা ম্যারিনেট আমি কি দিয়ে করব? প্রথমে আমি লেবুর রস দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। এই দেখো, একটা গোটা লেবু নিয়েছি, লেবুটাকে কেটে রেখেছি। লেবুর রস দিয়ে প্রথমে চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এই তন্দুরি চিকেনটা আমি গ্যাস ওভেনে করব, খেতেও খুব সুন্দর হবে। এবার এর ওপরে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। এখানে আমি দুটো বড় সাইজের রসুন নিয়েছিলাম আর 50 গ্রাম আদা নিয়েছিলাম। এবার আদা রসুন পেস্ট দেওয়ার পর আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য হলুদ আর নুন। সামান্য হলুদ আর নুন দিয়েছি। এবার আমি দিয়ে দেবো 100 গ্রাম আমি এখানে টক দই নিয়েছি। প্রথমে আমি পুরোটা দেবো না, হাফেরও বেশি আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করব প্রথমে। এবার ওগুলো দই আর আদা রসুন পেস্ট দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি। ওপর থেকে আমি দিয়ে দেবো তান্দুরি মশলা। তান্দুরি মশলাটা তোমাদের বেশি করে দিতে হবে। ওপর থেকে আমি দিয়ে দেবো তান্দুরি মশলা। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করব। আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। চিকেনটা আমি 1-2 ঘন্টার জন্য এরমভাবে রেখে দেবো, তারপর আমি তন্দুরি বানাবো। তো চলো আমি 2 ঘন্টা পর তোমাদের তন্দুরি বানিয়ে দেখাবো। আমি রেখে দিই এখন। মাংসটা তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি বন্ধুরা। এবার আমি ধনে পাতা আদা রসুন পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে একটু দই দিয়ে দিয়েছি। এর ওপরে একটু আমি সামান্য লেবু দিয়ে দেবো। তন্দুরির সঙ্গে এই চাটনিটা খেতে দারুণ লাগে। আজকে নতুন বছর শুরু, তাই জন্য তোমাদেরকে বলছি হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এবার এটাকে দেখবে রেস্টুরেন্টে একটা গ্রিন রঙের চাটনি দেয়, সেই চাটনিটা এইভাবেই বানানো থাকে। ধনে পাতা, আদা, রসুন, লঙ্কা পেস্ট করে তার মধ্যে টক দই আর লেবু দিয়ে দারুণ লাগে খেতে। একটু বিট নুন দিতে হবে, দেবো যখন। চাটনিটাও আমার হয়ে গেছে। এবার আমি তান্দুরি 2 ঘন্টা পর এই তান্দুরিটা বানাবো। 2 ঘন্টা পর আমি এসেছি, এটা ম্যারিনেট করে রাখাই ছিল। এই দেখো কেমন ম্যারিনেট হয়ে পুরো জমে গেছে মাংসটা, দেখো, দেখেছো মশলা দিয়ে পুরো জমে গেছে। এবার আমি চলো এগুলোকে তান্দুরি বানাই। বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এখানে একটা প্যান বসিয়েছি। আমি প্যানে বসিয়েও একটা তান্দুরি দেখাবো, আর একটা যেমন হয় আগুনে সেকে ওরমভাবেও আমি দেখাবো। এই যে এর জন্য আমি এরকম একটা জাল নিয়ে নিয়েছি, গ্যাসের ওপর এরকম বসিয়েছি। প্রথমে চলো তোমাদেরকে এটা দেখিয়ে দিই কীভাবে করব, তোমরাও বাড়িতে তাহলে করতে পারো। প্রথমে তেল ব্রাশ করে দেবো। তান্দুরিতে বেশি তেল লাগে না, হালকা তেল ব্রাশ করে দিলাম। এবার চিকেনগুলোকে এরমভাবে তুলবো, তুলে এরমভাবে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা তখন আমি একদম আস্তে রাখবো। তান্দুরি খেতে ইচ্ছে হলে যে তোমরা শুধু রেস্টুরেন্ট থেকেই কিনে খেতে হবে ওরম নয়, বাড়িতেও খুব সহজে তান্দুরি বানানো যায়। আমার রেসিপিগুলো তোমরা ফলো করবে, দেখবে দারুণ টেস্টও হবে খেতে, ভালোও লাগবে। আমি এইভাবে দিয়ে দেবো। কিছুক্ষণ পর আমি এরমভাবে তেল নেব আর এরমভাবে ব্রাশ করে দেবো। তোমরা চাইলে বাটার ব্রাশ করতেও পারো, আমি তেল ব্রাশ করছি। এরমভাবে হালকা হালকা তেল ব্রাশ করে দেবো। দেখবে কত সুন্দর খেতে লাগে, পুরো নরম হয়ে যায় মাংসটা। ম্যারিনেট করে কিন্তু তোমাদের 2 ঘন্টা রাখতেই হবে, নাহলে চিকেনটা সফট হবে না। এইদিকেও আমি একটা জাল বসিয়েছি, গ্যাস ধরিয়ে নিয়েছি। গ্যাসটাকে প্রথমে আমি একদম আস্তে করে দেবো। এবার এর ওপরে আমি চিকেনগুলোকে দেবো। এরমভাবে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। দাঁড়াও বন্ধুরা, আমার একটা ভুল হয়ে গেছে। প্রথমে আমি একটু তেল লাগিয়ে নেব, তাহলে কি হবে, এগুলোতে লাগবে না। তেল ব্রাশ করে দিয়েছি। এবার এরমভাবে চিকেনগুলোকে বসিয়ে দেবো। এরমভাবে চিকেনগুলোকে আমি বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি একদম আস্তে রাখবো, রেখে এরমভাবে চিকেনগুলোকে পরপর বসিয়ে দেবো।
দেখো এরমভাবে হবে। আর মাঝে মাঝে আমি এতেও এরমভাবে তেল আস্তে আস্তে ব্রাশ করে দেবো। আগেই বলেছি তোমাদেরকে, তোমরা বাটারও দিতে পারো। আমি তেল দিয়ে খেতে ভালোবাসি, বাটারের ফ্লেভারটা আমার অতটা ভালো লাগে না, ওই জন্য আমি তেল দিয়েছি। কিন্তু এটা সাদা তেল দেবে, সাদা রিফাইন অয়েলগুলো। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেমন তন্দুরি যে একটা আগুনে বয়েল হয়ে যেটা পোড়া পোড়া তন্দুরির মশলার গন্ধ, তাই পুরো গন্ধতে আমার রান্নাঘরটা পুরো এ হয়ে গেছে। হেভি খেতে লাগবে মনে হচ্ছে, এখনই খেয়ে নিই। একটু তুলে তুলে দেখবে তোমরা কেমন হয়েছে, আস্তে আস্তে যেন হাতে না লেগে যায় আবার। এই দেখো সেকা হচ্ছে। এই দিকটাও আমি একটু এবার তেল ব্রাশ করে দেব। আমার কিন্তু এটা চিকেনটা লেগে যাচ্ছে না, এরমভাবে হালকা হালকা তেল ব্রাশ করে দেবো। এদিকেও যে আমি চিকেনগুলো দিয়েছিলাম আস্তে আস্তে উল্টে দেবো। এই দেখো কেমন সফট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমার খুন্তি পুরো ঢুকে নরম হয়ে যাচ্ছে। এই দেখো, বাড়িতে তোমরা খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে, আর বেশি টাইমও দরকার নেই, তার খালি ম্যারিনেট করতে যতটা টাইম লাগবে। এই দেখো কেমন সেকা হয়েছে। এই দেখো, তোমরা চাইলে ম্যারিনেট করে অল্প করলে, অল্প ফ্রিজে ঢুকিয়ে দিলে ওটা 3-4 দিন ধরে করেও খেতে পারবে, অল্প অল্প করে। একদিনে যে সব করতে হবে ওরকম কিছু নয়। আমিও বেশি করে ম্যারিনেট করে নিয়েছি, ওটা আমি পরে আবার করব। প্রতিটা চিকেন আমি উল্টে দিয়েছি। এবার আমি এর ওপর দিয়েও তেল হালকা হালকা ব্রাশ করে দেব। তোমরা হাত দিয়ে উল্টোতে যাবে না, তোমাদের কাছে যদি চিমটে থাকে ওগুলো দিয়েও তোমরা আস্তে আস্তে এরকম ধরে ধরে উল্টে দিতে পারো। এই দেখো কেমন পুড়েছে, দেখেছো? এরকম উল্টে পাল্টে সেঁকে নিতে হবে মাংসগুলোকে। কালারটা দেখো কত সুন্দর আসছে, পুরো দোকানের মতন না? এই দেখো, এবার একটু তেল হালকা ব্রাশ করে দিলাম। বন্ধুরা আমার এই চিকেনগুলো হয়ে গেছে, এবার আমি আস্তে করে নামিয়ে, দেখো পুরো ছেড়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো পুরো ছেড়ে যাচ্ছে মাংস, তোমরা এই দেখো পুরো ছেড়ে যাচ্ছে মাংস, দেখো ঝুলছে ছেড়ে। এবার চলো একটা একটা করে আমি নামিয়ে ফেলি। দুটো চিকেন আমার হয়ে গেছিলো, আমি তুলে নিয়েছি। এবার এগুলোও হয়ে এসছে, এই দেখো কত সুন্দর হয়েছে, একটা ফ্লেভারও ভালো বেরোচ্ছে। এটা এখনও হয়নি, এটা আরেকটু হবে, এটা আমি একটু মধ্যিখানে দিয়ে দিই। এটা আমার হয়ে গেছে।
এই যে আমি এই প্যানের মধ্যে যে চিকেনগুলো করেছিলাম সেগুলোও আমার ভালো সেদ্ধ হয়ে পুরো সফট হয়ে গেছে, দেখো, ঠিক আছে? চলো আমি তোমাদের সব তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা, আমি খাওয়ার জন্য পুরো রেডি। আমি লঙ্কাও নিয়ে নিয়েছি, তার সঙ্গে চাটনি, লেবু নিয়ে নিয়েছি, লাগলে ওপর দিয়ে দিয়ে টক টক করে খাবো। এটা হচ্ছে আমি আগুনে সেঁকেছি, আর এটা হচ্ছে তোমাদেরকে দেখালাম প্যানে করেছি। তো দুটোই তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। প্রথমে আমি এটা নিচ্ছি, যেটা আমি কড়াতে সেঁকেছি। দেখো, দেখেছো? এই দেখো, পুরো দারুণ দারুণ হয়েছে। আমি আরেকটু খাচ্ছি, একটুখানি খেয়ে আমার ভালো লাগছে না, আমি যে আরেকটু খাই। এই দেখো কেমন ছেড়ে যাচ্ছে, দেখেছো পুরো চিকেনটা? তোমরা দেখেই বুঝতে পারছো সেদ্ধ হয়েছে, দারুণ হয়েছে। এবারে তোমাদের এটা দেখাবো কেমন হয়েছে। এটাও দেখো, দেখেছো? এই দেখো পুরো পিস পিস খুলে বেরিয়ে যাচ্ছে একদম। এটাও আমি খাচ্ছি, দারুণ দারুণ। আমি সব খেয়ে নেবো। তোমরা এই রান্নাটা বাড়িতে করবে, খুব ইজি রান্না। সবসময় যে দোকান থেকে খেতে হয়, কিনে খেতে হবে এরকম কোনো মানে নেই, তোমরা বাড়িতেও বানিয়ে নিতে পারো খুব কম খরচায়, খুব কম খরচা। আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। প্লিজ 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 সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো, আমি যেন চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। আমার রান্নাঘরে দেখো সব রেসিপিগুলো। আজকের জন্য টাটা, সুস্থ থেকো, ভালো থেকো সবাই।